Hello viewers, good morning. তো দেখো সকাল সকাল চলে আসলাম আমরা একটা শ্যুটের লোকেশানে। আজকে বারবির একটা অ্যামাজনে ব্র্যান্ড শ্যুট ছিল, তো সেটার লোকেশানে আমরা ঠিক টাইম মতো পৌঁছে গেছি। তো এখানে এসে দেখলাম ওপর থেকে খুব সুন্দর একটা ভিউ পেলাম, তো সেটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে ভিউটা খুবই সুন্দর। আর আজকে আমাদের লোকেশান হচ্ছে নিউ টাউন। তো দেখো এখানে বারবি এসে খুব মজাই পাচ্ছে, বেশ এখান থেকে বাইরে ভিউটা দেখছে আর খুব এনজয় করছে, বেশ ওর ভালোই লাগছে ব্যাপারটা। তো তারপরে দেখো ও আমার সাথে দুষ্টুমি করছে আর আমাকে দেখাচ্ছে যে আজকে ও কীভাবে পোজ দিয়ে শ্যুট করবে। তারপরে আমরা চলে আসলাম মেকআপ রুমে, এখানে ওর মেকআপ করানো হবে। তো দেখো ওর ড্রেস পরানো হয়ে গেছে, আজকে ওর পিঙ্ক কালারের একটা ড্রেস দিয়েছে যেটা ওর পরানো হয়ে গেছে। এবার ওর হেয়ার স্টাইল করানো হবে, কিন্তু ও কিন্তু এখন চুপ করে বসে আছে, কারণ ওর সাজাগোজা করতে খুবই ভালো লাগে। এখন আর ওর কোনো দুষ্টুমি নেই, ওর বেশ মজাই লাগে সাজতে, তো খুব সাজতে ভালোবাসে, ওই জন্য এখন চুপটি করে বসে আছে। আজকে ওর খুব মনে মনে খুব খুশি হচ্ছে যে মা ছাড়া অন্য কেউ আমাকে সাজিয়ে দিচ্ছে, বেশ রাজরানীর মতো ব্যাপারটা ফিল নিচ্ছে। তো দেখো এখন ওর কোনো দুষ্টুমি নেই, খুব মজা করে ও সাজুগুজু করছে ওদের থেকে। তো তারপরে দেখো এখানে ওকে হালকা একটা শেডের লিপস্টিক পরানো হচ্ছে। সচরাচর আমি ওকে কোনো লিপস্টিক পরাই না, কিন্তু যখন ও আমার কাছে খুব বায়না করে তখন ওর একটা ছোট্ট বেবি লিপ বাম আছে, সেটা আমি ওকে পরাই। বাট এখানে ওকে হালকা পিঙ্ক কালারের একটা লিপস্টিকের শেড পরানো হচ্ছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর ও ভাবছে আজকে তো মা আমাকে কিছুই বলবে না, এরা সাজাচ্ছে, তো বেশ মজা পাচ্ছে, আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে যে দেখো মা আমাকে লিপস্টিক পরাচ্ছে, তুমি তো আজকে আমাকে বারণ করতে পারবে না। তো ভালোই লাগছে বেশ ওকে সাজিয়ে, একটু হালকা সাজিয়েছে তাতেই খুব সুন্দর লাগছে। আর এখানে দেখো ওর চোখে একটা আইশ্যাডো দেওয়া হচ্ছে পিঙ্ক কালার, যেহেতু ওর ড্রেসটা পিঙ্ক ওই জন্য পিঙ্ক কালারের লিপস্টিক, পিঙ্ক কালারের আইশ্যাডো দিয়ে ওর পুরো লুকটা কমপ্লিট করলো, হালকা একটু মেকআপ দিয়ে। বেশ সুন্দর লাগছিলো দেখতে, খুব কিউট লাগছিলো। তো ওর পুরোপুরি রেডি হয়ে গেছে। আর আমরা চলে আসলাম এবার ফটোশ্যুট যেখানে হবে সেই এরিয়ার মধ্যে। এখানে প্রচুর ফটোশ্যুটের জায়গা আছে, তো সেখানে ওকে দাঁড় করানো হয়েছে। এবার ওর ড্রেসটা প্রপারভাবে ওরা ঠিক করে দিচ্ছে, যারা ম্যানেজমেন্টে থাকে তারা সব কিছু করে, আমাদেরকে নতুন করে কিছু করতে হয় না। তো ওরাই সবটা খেয়াল রাখে যে কীভাবে পোজ দেবে, কীভাবে মেকআপ করবে সব কিছুই। তো দেখো ওর যেখানে দাঁড় করানো সেখানে দাঁড় করিয়ে দিয়েছে, কিন্তু ওর দুষ্টুমি তো কম হয় না, যেখানেই যায় সেখানে দুষ্টুমি করতে ওর খুবই ভালো লাগে, ও বেশ মজাই পায়। আর আমি দেখো চারপাশটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম কেমন। তো ওরা ওখানে ডিসাইড করছে যে কীভাবে ফটোটা শ্যুট করাবে, আর এই এখানে দুষ্টুমি করেই যাচ্ছে। সবথেকে বড় ব্যাপার হচ্ছে ও কোনো জায়গায় গিয়ে একটু ভয় পায় না আর কান্নাকাটিও করে না, ও বেশ যেখানে যায় সেখানে সব কিছু মানিয়ে গুছিয়ে নেয়। আর এখানে দেখো অনেক ভোর ভোর ওঠাতে ওর একটু ঘুমও পেয়ে যাচ্ছে, তবে ও বেশ এনজয় করছে ব্যাপারটা যে নতুন ড্রেস পরিয়েছে, মেকআপ করিয়েছে, আর আমার সাথে ওর পাপার সাথে দুজনে খেলতে লেগে গেছে। তারপরে দেখো ওরা ওকে পোজ দিয়ে দাঁড় করিয়ে দিচ্ছে সুন্দরভাবে, আর মিষ্টি একটা স্মাইল দিতে বলেছে, আর ও চুপটি করে সেই ফটোশ্যুটগুলো করে নিল ফটাফট করে। তো দেখো খুব সুন্দরভাবে ফটোশ্যুটগুলো করলো। আর এই ফটোশ্যুটগুলো আমি আগেই কাব্যা চৌধুরী ফেসবুকে দিয়ে আপলোড করে দিয়েছি, তো তোমরা সেখানে যাও, সেই ফটোগুলো দেখতে পাবে। লিঙ্কে গেলে অ্যামাজনে দেখতে পাবে যেই ফটোগুলো পোস্ট হয়েছে, এই ড্রেসটার প্রাইস কত। তো দেখো সুন্দরভাবে ফটোশ্যুট হয়ে যাচ্ছে। তো যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দাও। আর কাব্যা চৌধুরী নতুন ওর ফেসবুক প্রোফাইল খোলা হয়েছে, সেটা তোমরা একটু ফলো করে দাও, তাহলে খুব হেল্প হবে। তো চলো আজকের মতো টাটা, বাই।